আহলে হাদিস ভাইয়েরা নেটের মধ্যে কিছু কথাবার্তা ছাড়েন, তার মধ্যে বাংলাদেশে পাঁচজন মানুষের ছবি দিছে, পাঁচজনের নামও দিছে, দিয়া লাল কালি দিয়ে করস চিহ্ন দিছে, দিয়ে বলছে এরা ভণ্ড, এরা মুশরিক, এদের ওয়াজ শুনবেন না, এদের কথা শুনবেন না। এই পাঁচজনের প্রথমজন আমার ওস্তাদ মোহতারাম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। দ্বিতীয়জন আমার আরেক ওস্তাদ মোহতারাম হযরত মুফতি আমিনি রহমতুল্লাহ আলাইহি, ফজলুল হক আমিনি উনি। তৃতীয়জন মাওলানা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহু। চতুর্থজন আমার নাম। পঞ্চম নম্বরে ও মাওলানা লুৎফুর রহমান ফরাজি। আল্লাহ শুকর আদায় করলাম যে আল্লাহ এক উসিলাই হোক না শাইখুল হাদিস সাহেবের সাথে তার জুতার দুলির সমান তো আমরা নই, দুই এক শব্দ তার কাছে পড়ার ভাগ্য জুটেছিল, তার সাথে নামটা নিয়ে দাঁড় করাইছ, তার ছবির সাথে ছবিটা নিয়ে দাঁড় করাইছ, এটা আমার সম্বল। আখরাত যদি জিজ্ঞেস করো দেলাওয়ার, দেলাওয়ার কি নিয়ে এসেছ? আল্লাহ কোনো খুশি নেই। তোমার একজন পছন্দনীয় বন্দা, তিনি 60 বছরের অধিক সময় বুখারী শরীফ পড়াইছেন। আল্লাহ বন্দার সাথে আমার ছবিটা দাঁড় করা ছিল তোমার কিছু লোকেরা, এটা আমার সম্বল। এরা নেচে দিছে, এদের ওয়ার সঙ্গে এরা বন্ড। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে কেউ কেউ বলতেছিল উনি রাফেজি। আহলে বাইত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী, হযরত হাসান, হযরত হুসাইন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুম, তাদেরকে তিনি খুব বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন। তো অধিক ভালোবাসা দেখে মানুষ এনাকে রাফিজি বলা আরম্ভ করছে। তো ইমাম শাফি লিখছেন, লাউ কানার রিফজু হুব্বা আলে মুহাম্মাদিন, লাউ কানার রিফজু হুব্বা আলে মুহাম্মাদিন লাতাশহাদা সাকালানে আন্নি রাফিজি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরকে মহব্বত করার নাম, ভালোবাসার নাম যদি রাফিজি হওয়া হয়, ও দুনিয়ার সমস্ত মানুষের জিনটাতে সাক্ষী থাকো, আমি শাফি রাফিজি। তো তাই বলি, হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সাথে যদি বন্ড হতে পারে, সাক্ষী থাকো, আমি এমনই বন্ড। হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সাধারণ মানুষ, আলহাজ আব্দুল ওদুদ খান, ধানমন্ডি ওনার বাসা, অনেক মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, খুব দান দক্ষিণা করতেন, ইন্তেকাল করে গেছেন, আল্লাহ পাক গরিবকে রহমত করুন। তিনি আমাকে শুনেছেন একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তার মাথার উপরে হাত রাখছেন স্বপ্ন যুগে। খতিব আজম আল্লামা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে স্বপ্ন বলার পরে বললেন, ওবা তোর মাথার চুল ইন্দি ন পাইব, যেখানে আল্লাহ রাসূলের হাত মোবারক পড়ছে এখানে তোমার চুল পাকবে না, সাদা হবে না। উনি বৃদ্ধ বয়সে টুপিগুলি আমাদেরকে দেখেন, দেখো মাথার তুলি দিয়ে তালু দিয়ে যতটুকু তালু পড়ছে অতটুকু চুল কালো, চতুর্দিক সাদা, এই চুলটা সাদা হয়নি, রাসূলের হাতের বরকত। স্বপ্ন দেখতেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে এক জায়গায় গেলেন, গিয়ে বলতেছেন আব্দুল ওদুদ এইভাবে হাত ঘুরাই, এখানে একটি মাদ্রাসা দেয়া দরকার। বস, স্বপ্ন শেষ। উনি পরের দিন গাড়ি নিয়ে বের হয়েছেন, এটা কোন জায়গা খুঁজতে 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 নারায়ণগঞ্জ জালকুড়ি পাইলেন এই জায়গা। তো এই জায়গায় তো হুজুর আমাকে আনছেন। পুরো এলাকা হইল শিরিক, বেদাত, মাজার, ডোল, তবর, উরুস, এই ছাড়া কিছু নেই। উনি প্রথম সেখানে 45 শতক জায়গা কিনলেন, এরপরে আরো 47 শতক জায়গা কিনলেন, বরাট করলেন, 150 হাত লম্বা একটা বিল্ডিং উঠাইলেন, মাদ্রাসা দিবেন। এখন উদ্বোধন করবেন কাকে দিয়ে চিন্তা করতেছেন। এর মধ্যে আবার স্বপ্ন দেখতেছেন তিনি মদিনায় মুনাওয়ারায় মসজিদে নববীতে হাজির, সেখানে হাজার হাজার সাহাবায়ে কারাম, আলেম ওলামা, ওলি আল্লাহ, আব্দুল ওদুদ খান সাহেব মসজিদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে মজলিস করতেছেন। তিনি বলেন যে আমার চোখে চোখে চোখ পড়ল সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। উনি চোখ দিয়ে ইশারা দিলেন, মানে এদিকে আসো, উঠে গেলাম। ওই মজলিসে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আছেন দেখা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমাকে ডেকে বললেন, তুমি মাদ্রাসা উদ্বোধন করবে কাকে দিয়ে চিন্তা করতেছো? ওই ওনাকে দিয়ে করবা। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে দেখাই বলতেছেন ওনাকে দিয়ে করবা, কারণ ওনাকে উনি ভালোবাসেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে বলছেন ইনাকে উনি ভালোবাসেন। ওই দিন খান সাহেবের ঘরে মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ মরহুম ছিলেন, ওনাকে যা জাগাইছেন যে ভাই হুজুরের কাছে যান, আমার মাদ্রাসা উদ্বোধন করতে হবে, হুজুর থেকে তারিখ আনেন। মেজবা সাহেব মরহুম হুজুরের কাছে আসলেন, সব তো শুনাইলেন। ওই দিন সারাদিন হুজুর আর কোনো কাজ করেননি, শুধু দুরূদ শরীফ পড়ছেন।
এরপরে মাদ্রাসা উদ্বোধন করে আসছে। এমন এক মহামানব, ওনার ছবি দিয়ে বলতেছে এরা ভণ্ড মুশরিক, এদের ওয়াজ শুনবেন না। এটার নাম যদি ভণ্ডামি হয়, যাকে আল্লাহ রাসূল ভালোবাসেন, তা আমিও বলি এমন ভণ্ড আমিও শাইখুল হাদিস সাহেবের সাথে যদি থাকতে পারি হাসর মাঠে জান্নাতে, এটা আমরা ধন্য। যাই হোক, তো ডক্টর ইকবাল মরহুম তাই বলছেন, শরীকে জুমরা লা ইয়াহজানুকার, আল্লাহ যাদেরকে কথিত বুদ্ধিজীবীরা পাগল বলে আখ্যায়িত করে, আমার নামটা তাদের লিস্টিভুক্ত করে দাও, আমি এমন পাগল হইতে চাই।